আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিতাড়িত মারদুদ শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহ তাআলার কাছে পানাহ চাইছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
ওয়াসসামাই ওয়াত-তারিক, শপথ আকাশের এবং রাত্রিতে যা আবির্ভূত হয় তার। ওয়ামা আদরাকা মাত-তারিক, কি সে তোমাকে জানালো রাত্রিতে যা আবির্ভূত হয় তা কি? আন-নাজমুস সাকিব, ওটা দীপ্তিমান নক্ষত্র। ইন কুল্লু নাফসিন লাম্মা আলাইহা হাফিজ, প্রত্যেক জীবের একজন সংরক্ষক রয়েছে। ফালয়ানযুরিল ইনসানু মিম্মা খুলিক, সুতরাং মানুষের ভেবে দেখা উচিত যে তাকে কি থেকে সৃষ্টি করা হয়েছে। খুলিকা মিন মাইন দাফিক, তাকে সৃষ্টি করা হয়েছে দ্রুত বেগে নির্গত পানি থেকে। ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব, যা বের হয় মেরুদণ্ড ও বুকের হাড়ের মধ্য থেকে। ইন্নাহু আলা রাজঈহি লাকাদির, নিশ্চয় তিনি তাকে ফিরিয়ে আনতে সক্ষম। ইয়াউমা তুবলাস সারাইর, যেদিন গোপন বিষয়াদি পরীক্ষা করা হবে। ফামা লাহু মিন কুওয়াতিন ওয়ালা নাসির, সেদিন তার কোনো সামর্থ্য থাকবে না এবং সাহায্যকারীও না। ওয়াসসামাই যাতির রাজ', বৃষ্টি সম্পন্ন আসমানের কসম। ওয়াল আরদি যাতিস সাদ', এবং শপথ বিদীর্ণশীল পৃথিবীর। ইন্নাহু লাকাউলুন ফাসল, নিশ্চয় এটা ফায়সালাকারী বাণী।
ওয়ামা হুয়া বিল হাজল,
আর তা অনর্থক নয়।
ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা,
নিশ্চয় তারা ভীষণ কৌশল করেছে।
ওয়া আকিদু কাইদা,
আর আমিও ভীষণ কৌশল করেছি।
ফামাহহিলিল কাফিরিনা আমহিলহুম রুআইদা,
অতএব কাফিরদের অবকাশ দাও, তাদেরকে কিছু সময় অবকাশ দাও।